অখিলবাবুকে ঠাকুর মহাশয় কহিলেন, স্টেশনে গিয়া হরিবাবুকে নিয়ে আসেন, তিনি তো কিছুই চেনেন না। অখিলবাবু বলছেন, আমি তো হরিবাবুকে চিনি না, তিনিও আমাকে আগে কখনো দেখেন নাই, কি করিয়া দুইজন দুইজনকে চিনিব? ঠাকুর বলছেন, আপনাদের সকলের জন্মান্তরের সম্বন্ধ, দুইজনেই দুইজনকে চিনবেন, অসুবিধার কারণ নাই। যথাসময়ে গাড়ি আসিল। অখিলদা প্ল্যাটফর্মে দাঁড়াইয়া কিছুক্ষণ চারদিকে দেখতে লাগলেন। ঠাকুর বলিয়াছেন, কোনো অসুবিধা হইবে না। কত লোক প্ল্যাটফর্মে, সংশয় জাগে, এত লোক কি করিয়া বুঝিব কে হরিবাবু, ইত্যাদি ভাবতে ভাবতেই নির্গমন পথের পার্শ্বে অসহায়ের মতন চারদিকে দৃষ্টি রাখিয়া দাঁড়াইয়া রহিলেন। কিছুক্ষণ এইভাবে কাটিয়া গেলে অখিলবাবু দেখলেন ধোপদুরস্ত ধুতির শার্ট পরিহিত ঋজু দেহি সুপুরুষ একজন অখিলবাবুর দিকে চাহিয়া হাসিতে লাগিলেন। তার দিকে চাহিয়া অখিলদাও হাসিতে লাগিলেন। বলা বাহুল্য, দুইজনেই দুজনেরই নিঃশব্দ হাসি। সেই অপরিচিত জন অখিলদার নিকটে আসিয়া বলিল, কি হে, কোথায় যেতে হবে? তার উত্তরে অখিলদা বললেন, আপনার জন্যই দাঁড়িয়ে আছি, আপনি নিশ্চয়ই হরিবাবু। এইভাবেই প্রথম মহন্ত মহারাজ শ্রীপদ হরিপদ বন্দ্যোপাধ্যায় শুভাগমন হল চট্টগ্রামের তথা পাহাড়তলিতে। অখিল রায় মহাশয়কে ঠাকুরমশাই বলেছিলেন, আপনাদের সকলের জন্মান্তরের সম্বন্ধ। হরিদা এবং অখিলদার প্রথম পরিচয় পর্বের অল্প কয়েক বছর পূর্বে অনুরূপ ঘটনা ঘটিয়াছিল শ্রীযুক্ত উপেন্দ্র সাহা মহাশয়ের সহিত শ্রীযুক্ত সদানন্দ চক্রবর্তী মহাশয়ের। তাহাদের পরিচয় পর্ব সংঘটিত হইয়াছিল চৌমুহনী রেল স্টেশনে। সেখানে উপেনকে ঠাকুর বলি উপেন্দাকে ঠাকুর বলিয়াছিলেন, আত্মায় আত্মায় মিল থাকলে চিনতে অসুবিধা হয় না। শ্রী ঠাকুরের এইরূপ উক্তি বিশেষ প্রণিধানযোগ্য এবং অতীব তাৎপর্যপূর্ণ নয় কি? যুগে যুগে তিনি তো ধরণীতে একাকী আসেন নাই, আসিয়াছেন সপার্ষদ। তাহাদের তো জন্মান্তরের সম্বন্ধ থাকিবেই। প্রচ্ছন্নের অবতার শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব কত রূপ নিজেকে লুকাইবার চেষ্টা করিয়াছেন, কত রূপে, কিন্তু জিজ্ঞাসু ভক্তগণের নিকট ধরা পড়িয়াও যাইতেছেন বারে বারে। জয় রাম, জয় রাম। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং নির্বাচন করলেন শ্রী শ্রী কৈবল্যধাম আশ্রমের প্রথম মহন্ত মহারাজ শ্রীমৎ হরিপদ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। নিয়মানুসারে আশ্রমের সর্বময় কর্তা মহন্ত মহারাজ। হরিদার ঘরে সকলের জন্যই ছিল অবারিত দ্বার, ছোট বড় সবার প্রতি তার স্নেহ ভালোবাসার অভাব ছিল না কখনো। নিরুদ্বিগ্ন জীবনযাপন করতেন হরিদা। তাকে দেখলে মনে হতো যেন সদাই তিনি ধ্যানস্থ। জয় রাম, জয় রাম।